চোট সারিয়ে জাতীয় দলে ফিরেই দুর্দান্ত পারফরমেন্স দেখালেন তারকা অলরাউন্ডার hardikpandya। মঙ্গলবার কটকের বারাবটি স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে চাপের মুখে অসাধারণ ব্যাটিং করলেন হার্দিক। তিনি ছয় নম্বরে ব্যাটিং করতে নেমে আঠাশ বলে উনষাট রান করে অপরাজিত থাকেন। তার ইনিংসে ছিল ছয়টি বাউন্ডারি ও চারটি ওভার বাউন্ডারি। ভারতীয় দল টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে ছয় উইকেট হারিয়ে একশো পঁচাত্তর রান করেছে। হার্দিকের পাশাপাশি কিছুটা লড়াই করেন তিলক ভার্মা ও অক্ষর প্যাটেল। তিলক ছাব্বিশ রান করেন, অক্ষর করেন তেইশ রান। ওপেনার অভিষেক শর্মা বারো বল খেলে সতেরো রান করেন। তিনি জোড়া বাউন্ডারি ও এক ওভার বাউন্ডারি মারেন। ফের ব্যর্থ শুভমান গিল। হার্দিকের মতোই চোট সারিয়ে জাতীয় দলে ফিরেছেন শুভমান গিল, কিন্তু তিনি ওপেন করতে নেমে ব্যর্থ হলেন। দুই বল খেলে চার রান করেই আউট হয়ে যান শুভমান। টি টোয়েন্টি ফরম্যাটে ভারতীয় দলের অধিনায়ক সূর্যকুমার যাদবও খুব একটা ভালো পারফরমেন্স দেখাতে পারলেন না। তিনি এগারো বল খেলে বারো রান করেই ফিরে যান। শিবম দুবে নয় বল খেলে এগারো রান করেন। জিতেশ শর্মা পাঁচ বল খেলে দশ রান করে অপরাজিত থাকেন। শুভমান টি টোয়েন্টি ফরম্যাটে ফের ব্যর্থ হওয়ায় তাকে নিয়ে প্রশ্ন উঠছে।